নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক রাত্রেই বেরিয়েছি ডলার ইউরোকে নিয়ে দিদি আমি, তো নিচে ভিডিওটা শুরু করে দিই। অনেক রাত্রি হলে কি হয়েছে, এখানে কিন্তু রাত বলে মনেই হয় না, অল টাইম তার মানুষ ঘোরাঘুরি করছে। কি বলবো, রাত কখন সকাল কখন বুঝতেই পারি না।
আমার ভিডিওগুলো ছোটো ছোটো হয় না, ঠিক আছে, আমি এবার লং ভিডিও, আমাকে কিন্তু দিদি বলে দিয়েছিল যে লং মানে লং ভিডিও করতে, ঠিক আছে, এবারে আমি লং ভিডিওই দেওয়ার চেষ্টা করব। হয়ে যায় কি বলো তো, রান্নার ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে এইরকমভাবে ভিডিও করি তো, এবারে এক গিয়ে না বোরিং লাগে ঘরের মধ্যে। আমি বলছি ঠিক আছে ছাড়ো, বাইরে যখন যাওয়াই হলো না, এইটাই এডিট করে দিই, এরকমভাবে হয়ে যায় আমার। এবার আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ধুলো ধুলো। আসলে যবে থেকে এসেছি তবে থেকে
জোরে কথা বলো, জোরে, গাড়ির আওয়াজ।
যবে থেকে এসেছি তবে থেকে
ফোনটা কেউ চুরি করে না নিয়ে চলে যায়। এত স্মার্টলি তুমি ব্লগ বানাতে বানাতে যাচ্ছ, পাশ থেকে এলো বাইকে করে নিয়ে চলে গেল।
না ভাই, এটা কেউ করিস না, আমার গরিবের ফোন।
তোমার চেহারায় লেখা নেই।
তো যবে থেকে এসেছি এই ফার্স্ট দিদির সঙ্গে ঘুরতে বেরিয়েছে, তাও আবার কি বাজারে যুদ্ধ করে বলছে তুমি যাবে না, আমি বলছি হ্যাঁ আমি আজকে যাবোই।
চলো আমি আজকে বানিয়ে দেবো, তুমি গিয়ে সবাইকে হিন্দিতে বলবে আমার এটা চাই এক কিলো, ওটা চাই দু কিলো।
ওই যে আমার যাচ্ছে টিচার গুরুদেব, বাংলায় বলছে আমার গুরুদেব যাচ্ছে, হিন্দি শিখিয়ে শিখিয়ে বলবে আমার আলু কিতনে চাইয়ে পেঁয়াজ।
আরে চেষ্টা করো, বলতে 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 পারবে।
ঠিক আছে ঠিক।
তো নমিতাদি গেছে ওদিকে বাজার করতে, নমিতাদি ওখান থেকে চিৎকার করলে তোমরা শুনতে পাবে না, তাই আমি কথা বলছি। আর নমিতাদি যেটা দেখলাম কারোর সাথে কোনো কথা বলে না, হাতে ঝুড়ি নিয়ে কি কি লাগবে সব ওর মধ্যে দিয়ে বলে দেয়, এবার এটার বিলটা বলো। ঠিক আছে, মজার, এরমভাবে আস্তে আস্তে শিখে যাবে। শাক নিয়ে নাও নমিতাদি।
আমার পরিশ্রম হয়েছে বলে দিদি বয়ে বয়ে সব কিছু নিয়ে যাচ্ছে, দু হাতে দেখো কত জিনিস। আসলে আমি মন্দিরে এসেছি, বাড়িতে বলবো বলে এটা আমার সময় হয়নি, আর খুব সামনে থেকে এই কারণে ভিডিওটা করছি। খুব চিৎকার হচ্ছে, আসতে বলে শুনতে পারবে না, তার জন্য কথাটা আদৌ শুনতে পাচ্ছ মানে পাচ্ছ কি না তাও জানি না। তো চলো এক এক করে ঠাকুর তোমাদেরও দর্শন করাই। এই যে সংকট মোচন মহাবলী হনুমান। আসলে সকালবেলায় এসেছিলাম আমি আর দিদি, জল ঢেলে চলে গেছিলাম, তখন ভিডিও করা সম্ভব হয়নি তার জন্য। তো এখন আমি ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আরতির সময় হয়ে গেছে, জাস্ট তোমাদের জন্যই আমি এসেছি, যে আমি দেখে এসেছি তোমরা দেখতে পাওনি, তার জন্য আমি এসেছি। এই যে ভোলে বাবা, এই যে নন্দী মহারাজজি, এক করে দেখিয়ে দিচ্ছি, কথার সাউন্ড কতটা পাচ্ছ আমি বুঝতে পারছি না।
D J Gujarati L S.
এই যে আরতি আরম্ভ হবে, বাতিগুলো সব আমরা জ্বালিয়ে ফেলেছি সবাই মিলে। আসলে কি বলতো, অনেকটা এসে আমার হেঁটে হেঁটে এসে পরিশ্রম হয়েছে। আমি নিচটায় এখন বসে আছি, যাবো উপরে, আমি জানি একটু বসে পড়ি, ঠান্ডা গাটা ঠান্ডা করে মাথাটা ঠান্ডা করে তারপরেই আমি ওপরে যাব।
আরতি যখন হয় না তখন মানে ওখানে কেউ ভিডিও মোবাইল হাতে বের করে না, তার জন্য জানো তো আমিও আর আরতিটা দেখাতে পারলাম না তোমাদেরকে, এটা একটু দুঃখ হয়ে গেল আমার। কী আর করবো, ঠিক আছে, আবার যদি কোনো সময় যাই, কোনো সময় না, আমি তো প্রায় যাই, আবার আরতির সময় কখনো মানে কথা তো বলা যায় না, সেটা সবাই তোমরা জানো যে আরতি হলে কেউ কথা বলে না, কিন্তু ফোনটাও কেউ বের করে না, তার জন্য আমি আরতি করাটা দেখাতে পারলাম না, এটাই আমার ভীষণ দুঃখ। ওপরে চলে এসেছি, শাড়ি চেঞ্জ, যা একদম নিত্য পোশাক নাইটি পরে নিয়েছি। কিন্তু সে যাই হোক, একটা কথা বলছি, সকালে যে আমরা গিয়েছিলাম, সকালের ভিডিওটা আমি করিনি, বলতে করিনি বলতে কি পারিনি, বা দিদি আটটার সময় এসে মন্দিরে এসে বলছি, গিয়ে দুধ ঢেলে শুটিংয়ে চলে গেছে। তারপরে আমি আমার ঘরের কাজ কাম সেরে এগারোটা, হ্যাঁ এরকম হবে, এগারোটার দিকে গিয়ে আমি দুধটা ঢেলেছি। কিন্তু আমি জানো তো সত্যি কথা বলতে কি আমি তখন ভিডিও বানাইনি, বানানোর মতো কেউ ছিলও না, আর ভীষণ ভিড়ও ছিল, আর একজন কেউ থাকলে হয়তো দিদি থাকলে আমার ভিডিওটা বানিয়ে দিত, আর এত ভিড়ের মধ্যে না কাউকে বলতেও পারিনি। আচ্ছা ঠিক আছে চলো মন্দিরে এসেছি, ভক্তি ভরে দুধটা ঢেলে দিই, আমি যদি বিকালে আসি তাহলে বিকালে যাব। এটা আমার একটা ইচ্ছে ছিল যে না তোমাদের ঠাকুর মন্দিরটা কীরকম, কোথায় গেছি সেটা একটু দেখাবো বলে আমি বলছিলাম বিকেলে যাব, শুধু তোমাদের জন্যই আমি গেছিলাম, এটাই হচ্ছে কারণ। আর ডলারিগুলো কিছু করেনি এখন, আজকে ওরা চান ফান করেছে। আর আজকে ছিল জন্মাষ্টমী, খুব ভালো। আরও হবে, উপরে হাঁড়ি টাড়ি বাঁধা হয়েছে, ওই কৃষ্ণ হাঁড়ি ভেঙে যে মাখন খেয়েছিল ওইটার হাঁড়ি বাঁধা হয়েছে, কিন্তু জানো তো ওইটা খুব রাত্রে হবে। এবার রাত্রে তো আমি এতক্ষণ থাকতে পারবো না, তার জন্য আমি চলে এসেছি। যদি তখন হতো বা আট সাতটা আটটার দিকে হতো তাও হয়তো আর একবারে যেতাম, কিন্তু আমার মনে হয় তারও পরে হবে, বলছে যে অনেকটাই রাত্রে হবে। চলো ওইটা আমার ভাগ্যে নেই, দেখতে পাবো না, ঠিক আছে। আবার কোনো আগের বছর, এটা জন্মাষ্টমীতে একদিনই হয়, আবার আগের বছর যদি হয় তো হবে, নিশ্চয়ই হবে, তাদের নিয়ম আছে, তারা করবে না এটা। তো এতটাই। আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, বেশি করে শেয়ার করবে। আর টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও। কথা বলতে বলতে আটকে যায় আমার।